আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাসটি। তো কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাসটি, অর্থাৎ এই সিলেবাসটির উপরে ভিত্তি করে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার প্রশ্ন করা হবে। তো চলো আমরা দেখে আসি যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্রে কোন কোন টপিকগুলো বা কোন কোন অধ্যায়গুলো রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সিলেবাসটি তুলে রেখেছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় হচ্ছে বাংলা পত্র দ্বিতীয়, তোমাদের বিষয় কোড হচ্ছে একশো দুই এবং পূর্ণমান হচ্ছে একশো। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের উপরও একশো মার্কের প্রশ্ন করা হবে। তো প্রথমে আমরা আলোচনা করব ব্যাকরণ অংশ নিয়ে, যে সকল ব্যাকরণিক অংশগুলো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষায় থাকবে। দেখো পরিচ্ছেদ পাঁচ, তো পরিচ্ছেদ পাঁচে রয়েছে কি দেখো বিষয়বস্তু ধ্বনি ও বর্ণ। এরপর রয়েছে পরিচ্ছেদ ছয়, এখানে আমরা পাবো স্বরধ্বনি। পরিচ্ছেদ সাত, এখানে পাবো ব্যঞ্জন ধ্বনি। পরিচ্ছেদ আট, এখানে আমরা পাবো বর্ণের উচ্চারণ। এরপর রয়েছে পরিচ্ছেদ নয়, এখানে আমরা পাবো শব্দ ও পদের গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ দশ, উপসর্গ দিয়ে শব্দ গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ এগারো, প্রত্যয় দিয়ে শব্দ গঠন এবং পরিচ্ছেদ বারো রয়েছে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। এরপর দেখো আরও কিছু পরিচ্ছেদ রয়েছে। পরিচ্ছেদ সতেরো, এখানে আমরা পাবো শব্দের শ্রেণীবিভাগ। পরিচ্ছেদ আঠেরো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া। এরপর রয়েছে পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক। এরপরে দেখো পরিচ্ছেদ পঁচিশ রয়েছে যার নাম হচ্ছে আবেগ। পরিচ্ছেদ একত্রিশ বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ সরল জটিল ও যৌগিক বাক্য। এরপরে দেখো পরিচ্ছেদ উনচল্লিশে রয়েছে বাগার্থ, পরিচ্ছেদ চল্লিশ বাগধারা রয়েছে, পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশ শব্দজোড়। তো এই যে পরিচ্ছেদগুলো আমরা দেখলাম, এই পরিচ্ছেদগুলো থেকে তোমাদের ব্যাকরণ অংশের প্রশ্ন করা হবে। এবার আমরা দেখে নেব নির্মিতি অংশ বা লিখিত অংশে কোন কোন টপিকগুলো থাকছে। দেখো সেগুলো কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। পরিচ্ছেদ চুয়াল্লিশে আমরা পাবো অনুচ্ছেদ, পরিচ্ছেদ পঁয়তাল্লিশে পাবো সারাংশ ও সারমর্ম, পরিচ্ছেদ ছিচল্লিশ ভাব সম্প্রসারণ পাবো, আমরা সাতচল্লিশে পাবো চিঠিপত্র, পরিচ্ছেদ আটচল্লিশে পাবো সংবাদ প্রতিবেদন এবং সবশেষে আমরা পরিচ্ছেদ উনপঞ্চাশে পাবো প্রবন্ধ। তো এই যে পরিচ্ছেদগুলো দেখতে পাচ্ছ, পরিচ্ছেদ চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ, এর মধ্যে তোমাদের নির্মিতি অংশ বা রিটেন পার্ট যেটাকে আমরা বলে থাকি, সেই রিটেন পার্টের প্রশ্ন করা হবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের সংক্ষিপ্ত যে সিলেবাসটি রয়েছে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের বাংলা দ্বিতীয় পত্রের বিষয়ের, আমি আশা করছি সিলেবাসটি খুবই ভালো হয়েছে এবং তোমরা খুবই অল্প সময়ের মধ্যে এই সম্পূর্ণ সিলেবাসটি শেষ করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।